আকাশবাণী agartala খবর পড়িও সুরঞ্জন কুন্ড চৌধুরী। ভারতীয় জনতা পার্টির উমর গানাং অজা এবা রাজস্থান কোটানি এমপি ওম বিড়লা হাইনো হাই ফিল চিচার লোকসভার স্পিকার চংজাখা বন খরং ভূত বাই চংজাখা চংজমা কক সাকালজাখা। ওম বিড়লানি থানি চেনকা কেমনে বদলনি বাতাইনাই এবা কংগ্রেসনি এমপি কে সুরেশ। বিসি ব্রিচিচারনি উলো মিয়া লোকসভার স্পিকার আচুকথায়ো ক্ষমতাও তংনাই বাই কেবংনাই কোথাজাক বদলনি বাতাইমুং wngkha। Kwtal chongjak speaker Om Birla no lamsoka মন্ত্রী বখর নরেন্দ্র মোদী, কেবংনাই বদলনি অজা রাহুল গান্ধী, সংসদনি মন্ত্রী কিরণ রিজিজু। সুপ্রিম কোর্টনি আলাদা লোক আদালত হাতিবারও হাস্যনি থামসিব্রি মামলা খানারানা বাগৈ ইয়াগো নাজাখা। হাসে কেরং সেবা তাংসংনি আদং সচিব ঝুমা দত্ত চৌধুরী মিয়া সাকা সুপ্রিম কোর্ট বুসকাং সালনি 9 জুলাইনি সিমি সালথাম আগস্ট জরা আলাদা লোক আদালত হাতিবার যুগলিওয়ানো। হাসনি মামলা রত্ন পাইথাক খানারানা সকাং সুপ্রিম কোর্টনি দাগিমা বাই হাসনি কেরং সেবা তাংসং থানায় ক্রাক সালনি সিমি দরবা আচুংনা সকাংনো মামলা ও গদালজা বাবাইনি বিসিং কগলাম চেংরিখা। হোকবা মন্ত্রী রতন লাল মিয়া তাংনো কতর কক্তমা থুমনাই রংনো সাকা হোকবা নাইখংনি হোকবা অফিসের আচুক থায়ো খরক বাচিচুকু সেবুক তলাংনানি চেতন নাহারজাকা ও আচুক থায়ে সেবুক তলাংনা বাগি চংজাক লিস্ট কারিনা বাগি দাতি দাতিনো টিপিএসসি ন কয়মুং নারকজাগানো। বসাকা মন্ত্রী অক্রানি দাগিমুং মানখে পঞ্চায়েত চংমানিন সেকাংনো হোকবা অফিসার আচুক থায়ো খরক বাচিচুকুনো অফার জাগানো। হোকবা মন্ত্রী রতন লাল সাকা হাসে হাপাং হাসেনি জুদা জুদা জরাও হোকবা খালিনাই রগনি দেরামুঙ্গ রাং চুবনানি ককসাবখা। মিয়া তাংনো কতর কক্তমা থুমনাই রগ বাই কক সালাইফ্রু হোকবা মন্ত্রী সাকা হাসো চারচিসা সাই থামরা সা হোকবা খাইনাই রগ নিচি থাম রোজাক নিচিসা রাসাই রাংনি সেব মানানো। ডিবিডি তৈ অ রাং হোকবা খালিনাই রগনি একাউন্ট হাবানো। আপনারগি ফাইনাই জুলাই তালনি সাল ব্রিয় দক্ষিণ জেলানি জুলাইবাড়িও কাইসা পান্দানি বিসিংতি অ রাং ইয়াফারি রেজাগান হনি বসাকা। হোকবা মন্ত্রী সাকা SDRF এবা স্টেট ডিজাস্টার টাইপ প্রধানমন্ত্রী ফসল বিমা তাংবতাঙ্গ হোকবা খালাইনাই রগনি অ মানমুংনো রজাগানো। বসাকা থানায় বিসিনি সালচি দক সালচি সিনি সালচি 4 নভেম্বর তালো হাসেনি খরক বাচিচার সাই নৈরা চি মাই খালাইনাই রগ দেরামুঙ্গ খালাইখা।
Bolong naikhungni cheton bai miya Ambasao phil 75 haste beremni bolongni ter palaijakha. Bolong montri Animesh Debbarma pandano chengwi rio. Kulai class 12 rwngnok matho jugulijak pando bolong montri bolong swnamna sakao phan boksinka tai taibo kwbang buphang kainani bagwi lukurokno kobokha. Pando manjakha MLA Monojit Kanti Deb, Paul Dangsu, Chittaranjan Debbarma, Nandita Debbarma Reang, Swapna Das Pal akosong. Achukphang wngkha Dhalai Jela Porishodni Sabhadipati pojao tongnai Onadi Sarkar. Khwnanai mare kiching song Akashbani ni koktwmano khobwi juda juda koktwmani bagwi update manna bagwi log in khlaidi www.newsonair.com tai News on Air app tai Twitter eba X platform o update manna bagwi naidi Akashbani News Agartala, Facebook o AIR News Agartala tai YouTube o AIR News Agartala. Hasteni daba thwngnairokno phwrwngna bagwi tini hasteo phaiyani Grand Master Tejas Bakre. Bo khwnani simi salbrwi romwi phwrwngano. Haste daba mothani tangnogo o phwrwngmung wngano. Haste daba mothani sochib Pradip Rai o koktwma rwkha. Haste beremni senior cricket ni plate group ni kainwi semi final tini wngphiriyano miya o kainwi match watwini bagwi karwi rwjakmani. Melagoro songchajaknai semi final o Teliamura bai Belonia tai Santri Bazar o songchajaknai semi final o Ambassa bai Jirania thwnglaiano. Khwna o bataimungni final thwngmung wngano. Khobor tabukni bagwi orono paikha.